বিখ্যাত ব্যক্তিরা নিজেদের ব্যক্তি জীবনের অভিজ্ঞতা থেকে বলে যাওয়া গুরুত্বপূর্ণ উক্তিসমূহ নিয়ে আমাদের আজকের ভিডিও। মনীষীদের বা বিখ্যাত ব্যক্তিদের বিখ্যাত উক্তিগুলোই বুঝিয়ে দেয় যে তারা কতটা সাধনা এবং আত্মত্যাগের মাধ্যমে তাদের স্বপ্নকে অর্জন করেছে। তাদের বাণী বা উক্তি আপনাকে একজন আত্মবিশ্বাসী মানুষ, আপনার কাজের প্রতি আরও অনুপ্রেরণা দিতে সাহায্য করবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, মোটিভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আজ আমরা বিখ্যাত মনীষীদের কিছু উক্তি সম্পর্কে জানব।
শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে আমি কি মানুষ নই? একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সে আমার না হোক। আপোষ করে তো ভীতু মানুষ, আপোষ করে তো মেরুদণ্ডহীন প্রাণী। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর সুন্দর আর কিছু নেই। মানুষ কখনো বৃদ্ধ হয় না। মানুষ তার মনে মনে সারা জীবনেই দু বছরে থাকে। তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে। হুমায়ুন ফরিদি। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। Williams heads. মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না, মেধাবী হল সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। অপমান হল একটি তীর, যতই ভুলতে চাইবেন ততই হৃদয়ের গভীরে বিদ্ধ হবে। ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায়, আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এ দেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এ দেশের বেশিরভাগ মানুষই ধর্মান্ধ। সার্টিফিকেট বাড়ছে মানেই এই নয় যে দেশ ভারমুক্ত হচ্ছে। এ দেশে সার্টিফিকেট বাড়ছে মানে শিক্ষিত বেকারের সংখ্যাটাও ভারী হচ্ছে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হল দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। টিয়া পাখির মতো মুখস্থ করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড় বড় চাকরি পাওয়াকে শিক্ষা বলে না। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরের কুশিক্ষাকে দূরে করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। মানুষ অহংকারগুলো তার সাথেই দেখায় যে তাকে খুব বেশি ভালোবাসে। যেই দেশে দেশপ্রেমিকের চেয়ে জ্ঞানীগুণী বেশি জন্মায়, সেই দেশে শান্তির চেয়ে অশান্তিই বেশি থাকে। রেদোয়ান মাসুদ।
অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। শেক্সপিয়র। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায়, তার প্রতি কোনো মোহ থাকে না। হুমায়ুন আহমেদ। নারীর প্রেমে মিলিনের গান বাজে, পুরুষের প্রেমে বিচ্ছেদের বেদনা। রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হল মেয়েদের হাসি। হুমায়ুন আহমেদ। প্রেম হল সিগারেটের মতো, যার আরম্ভ হল অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। George Bernard Shaw. ধোঁয়া, টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটে বেরোবেই। শঙ্কর। স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা অনেক ভালো। জন মিল্টন। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। হুমায়ুন আহমেদ। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। বায়রন। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। স্কুট হাসুন। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। হুমায়ুন আহমেদ। প্রেমের মধ্যে ভয় না থাকিলে রস নিবিড় হয় না। রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বেই। হুমায়ুন আহমেদ। ভীরুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। শেক্সপিয়ার। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। জন লিভগেট। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। A P J Abdul Kalam. সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। Conrad Hilton. অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। হোমার। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। Ernest Hemingway. এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না, যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। আইনস্টাইন। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপরে খাবে। তুরস্কের বিখ্যাত প্রবাদ। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। আবুল ফজল।
হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। পিথাগোরাস। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। বিল গেটস। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জর্জ লিল্লো। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। হয়রত আলী রাদিয়াল্লাহু তাআলা। শরীরের সবথেকে দামি অংশ হল হৃদয়, সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। রবীন্দ্রনাথ ঠাকুর। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। প্লেটো। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। ড্যানিশ প্রবাদ। আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। নেপোলিয়ন বোনাপার্ট। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। শেখ সাদি। মেঘদের পালের সাথে বসবাস করো, তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। বিখ্যাত ড্যানিশ প্রবাদ। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার অর্থই মানুষকে মহত করে তোলে। ক্যাম্বল। মূর্খের উপাসনা অপেক্ষা জ্ঞানীর নিদ্রা শ্রেয়। আল হাদিস। সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। মেরিডিথ। গোপন কথা তোমার গোলাম, ফাঁস করে দিলে তুমি তার গোলাম। আরবি প্রবাদ। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জান তার তুলনায় কম কথা বলা উচিত। শেক্সপিয়ার। একজন গড়পড়তার মানুষ কথা বলে, একজন ভালো মানুষ ব্যাখ্যা করে, একজন ঊর্ধ্বতন মানুষ কাজ করে দেখায়, একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায় যাতে তারা নিজেরাই কাজকে নিজের মতো করে দেখতে পারে। হার্ভি ম্যাকে। বড় বড় নামকরা স্কুলে বাচ্চারা বিদ্যার চাইতে অহংকারটা বেশি শিক্ষা করে। আহমদ ছফা। জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি। জীবন থেকে একটা বছর ঝরে গেল, সেজন্য অনুতাপ করাই উচিত। নরম্যান বি হল। কান্নায় অনন্ত সুখ আছে, তাই তো কাঁদতে এত ভালোবাসি। স্বামী বিবেকানন্দ। জ্ঞানীকে চেনা যায় নীরবতা থেকে, আর মূর্খকে তার বক্তব্য থেকে। পিথাগোরাস। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয় কিন্তু মুখ ফুটে কিছু বলে না। রেদোয়ান মাসুদ।
যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন করবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গরিব খোঁজে খাদ্য, আর ধনী খোঁজে খিদে। হিন্দি প্রবাদ। সুখ কখনো সম্পত্তি বা অর্থের ওপর নির্ভর করে না। সুখের বাস আত্মার গহীনে। ডেমোক্রিটাস। আমি নষ্ট করেছি সময়, এখন সময় নষ্ট করছে আমায়। শেক্সপিয়ার। চিন্তা কর বেশি, বল কম, লেখ তার চেয়েও কম। জনরে। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। শেখ সাদি। মা পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। এডওয়ার্ড ইয়ং। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা, কিন্তু এটা যদি সবাই জানত, তাহলে কেউ অজ্ঞ থাকত না। শেখ সাদি। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। কাজী নজরুল ইসলাম। কাউকে সারা জীবন কাছে পেতে চাও? তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। উইলিয়াম শেক্সপিয়র। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। রবি ঠাকুর। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। রেদোয়ান মাসুদ। একজন সুন্দর, আকর্ষণীয় রমণীর পাশে দুই ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দুই মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। আলবার্ট আইনস্টাইন। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। মাইকেল জর্ডান। বন্ধু কি? এক আত্মার দুইটি শরীর। এরিস্টল। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। কার্লাইল। বিয়ে একটি জুয়া খেলা, পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। মাত সোয়াজেন। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া। মারিও কুমো। কেউ সম্পূর্ণ আপনার মতো হবে না, একইভাবে আপনিও কারো মতো হবেন না। দুজনের মধ্যে কিছুটা পার্থক্য থাকবেই, আর এই পার্থক্যটুকুই হল ধৈর্য। রেদোয়ান মাসুদ।
যদি কোনো নারীর ফাঁসি হয়, ফাঁসিতে যাওয়ার আগেও সে তার প্রসাধন ঠিক করার জন্য সময় চাইবে। চ্যামফোর্ড। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। Thomas Alva Edison. যে নিজের মর্যাদা বোঝে না, অন্যেও তার মর্যাদা দেয় না। হযরত আলী রা।